এই যে আজকে একটা ভুমিকম্প আমার দেশের উপর দিয়ে হয়ে গেল, হতে পারত আজকের ভূমিকম্পের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য মানুষকে বেনামাজি অবস্থায় দুনিয়া থেকে নিয়ে নিতেন। আজকের ভূমিকম্পের ভিতরে আপনার জীবন শেষ হয়ে যেত। নয় মাত্রার ভূমিকম্প যদি দেশের উপর দিয়ে বয়ে যেত, টেকটনিক প্লেট গুলা যদি নড়ে চড়ে উঠত, আর যদি ভূমিকম্পের মাত্রা বেড়ে যেত, কত কত লোক বেনামাজি হয়ে দাঁড়াতো। কেমন করে মালিকের সামনে মুখ দেখাতেন, কেমন করে মালিকের সামনে দাঁড়াতেন। আল্লাহ রাব্বুল আলামিন কয়েকদিন পর পরে পরীক্ষা নেন, দেখতে চান গোলাম আমার দিকে ফিরে আয়। আজকেই যদি ভূমিকম্পের পরে জাগ্রত হয়ে অজু বানায়া নামাজটা পড়ে জোহর থেকে যদি কন্টিনিউ নামাজ পড়তেন, অবশ্যই যিনি আমাকে আপনাকে মাফ করে কবুল করে নিতেন তিনি কে? ভূতত্ত্ববিদদের তথ্য অনুযায়ী, ভূতত্ত্ববিদদের তথ্য অনুযায়ী, এই বাবারা মাদ্রাসার মাহফিল, কথা বলা যাবে না, ডিস্টার্ব করা যাবে না। ছোট বাচ্চারা, তোমরা এই মাহফিলের ফুটন্ত এক একটা গোলাপ, ঠিক আছে তো ইনশাআল্লাহ? হুম, আর ক্যামেরাম্যানরা বাবা ক্যামেরাটা একবারে ঠিক করো, এটা যদি দশ বার লাগে ঠিক করতে, কি ট্রেনিং দিছে তোমাদেরকে? এক ঘন্টা যদি তোমরা ক্যামেরা লিয়ে নাড়াচাড়া করো, বাট এটা স্টিল ভিডিও করবা তোমরা, ওরে বেটা রে। ব্যাস জোরে বলেন আল্লাহু আকবার। দেখেন মাহফিলের একটা সুন্দর একটা পজিশন তৈরি হয়েছিল। আপনি মুরব্বী মানুষ, এদেরকে ট্যাকেল দিতে পারেন নাই। বাচ্চারা শুনবে না মুরব্বীদের কথা, এটা হয় বকা না দিয়া আদর করে বোঝাবেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? এবার আমরা একটু আবার মনোযোগী হই। এই যে এরকম দুই একটা যদি আমার মাহফিলে হয়, এরপরে আর আমার মাহফিল ভালো লাগে না। বাবা এবার সব শেষ, আর কিন্তু কোনো ডিস্টার্ব চাই না আল্লাহর হস্তে। এমনি সাড়ে এগারোটা বাজছে, সব বন্ধ করে বসো, ব্যাস। সবাই জোরে একটু বলেন তো আল্লাহু আকবার।
এই মাহফিলে যারা আমরা বসছি, দুনিয়ার কোনো স্বার্থে আমরা বসিনি। কার জন্য বসছি ভাই? আল্লাহর জন্য বসছি। আল্লাহ পাকের প্রশংসা আদায়ার্থে আমরা আলহামদুলিল্লাহ বলেছি, আল্লাহু আকবার বলছি। এবার আসুন এই মাহফিল থেকে নবীজির নামে সকলে মিলে পড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই কি পড়ছেন ভাই? বলেন, সবাই পড়ছেন? আলহামদুলিল্লাহ। এবার আসুন আজকের এই মাহফিলে আমি মাত্র তিনটা আয়াত তেলাওয়াত করেছি। কয়টা আয়াত ভাই? আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতে কারীমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, ফেরেশতারা তোমাদের জন্য বন্ধু। দুনিয়ার জীবনে ফেরেশতারা আমাদের বন্ধু, আখিরাতের জীবনে ফেরেশতারা হবে আমাদের বন্ধু। আজকে আমার দেশের দিকে তাকায় দেখেন, ভূমিকম্পের যেই পূর্বাভাস আমার দেশ সম্পর্কে, সারা পৃথিবীর ভূতত্ত্ববিদদের তথ্য মতে যেই কোনো সময়ে নয় মাত্রার ভূমিকম্প হতে পারে, তছনছ হয়ে যেতে পারে আমার দেশটা, ভেঙে চুরমার হয়ে যেতে পারে। কত কত মানুষ ক্ষতিগ্রস্ত হবে হিসাব নাই। ভয়াবহ এই পরিসংখ্যান আমার দেশের ব্যাপারে সারা পৃথিবীর গবেষকরা বলছে। তারপরেও বারবার যিনি দেশটাকে হেফাজত করতেছেন তিনি কে? ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। ভয় করো ফিতনাকে, ভয় করো ভূমিকম্পকে, ভয় করো আমার আযাবকে, ভয় করো করোনাকে, ভয় করো ঘূর্ণিঝড়কে, ভয় করো জলোচ্ছ্বাসকে, ভয় করো টর্নেডোকে, হাজারো নামে বেনামে বিভিন্ন ধরনের আযাব আসবে। এই আযাবগুলাকে ভয় করো। আযাব যখন আমি আল্লাহ দিব, কাউকে আমি আল্লাহ ছেড়ে দিব না, সবগুলাকে পাকড়াও করব। কোরআনুল কারীমের আয়াত বলে দিচ্ছে সবার উপরে আযাব আসবে, তারপরেও বিশেষভাবে দয়া করে আমার দেশের মানুষগুলাকে যিনি মাফ করে দেন তিনি কি? একবার দুবার না, বারবার আল্লাহ মাফ করে দিচ্ছে। কেন আল্লাহ পাক বারবার মাফ করে দিচ্ছেন? শুধু এই পাঁচলি এলাকায় চিন্তা করে, মাদ্রাসাগুলোতে প্রতিনিয়ত যেই মালিকের কালাম তেলাওয়াত করা হচ্ছে তিনি কি? ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। যেই জায়গায় যেই মাদ্রাসায় আল্লাহর দ্বীন শেখার জন্য, কোরআন শেখার জন্য, বোঝার জন্য বসা হয়, কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, হাদিসগুলা পড়া হয়, গবেষণা করা হয়, চিন্তা করা হয়, চতুর্দিক দিয়ে ফেরেশতারা ওই জায়গাটাকে ঘেরাও করে যিনি রহমতের ফেরেশতাদেরকে দিয়ে পরিপূর্ণ করে দেন তিনি কি? হাত্তান নামলাতু ফি দুগুরিহা, গর্তের ভিতরের পিপীলিকা পর্যন্ত দোয়া করে। ওয়াল হিতানু ফি জাওফিল মা, সমুদ্রের মাছগুলা পর্যন্ত দোয়া করে। এই দোয়ার কারণে হাজারো লাখো মাদ্রাসা আমার বাংলাদেশে, লাখো লাখো ছোট ছোট বাচ্চারা কোরআন তেলাওয়াত করতেছে। তাদের কারণে আমার দেশের উপরে বিশেষ রহমত যিনি নাজিল করেন তিনি কে? করোনাকালীন সময়ে সারা পৃথিবী এক বাক্যে বলেছিল এটা একটা রেড জোন, মানুষ মরে জায়গায় জায়গায় পড়ে থাকবে, ধরার মতো কেউ থাকবে না। আমার দেশে লাশ মরে পড়ে থাকে নাই, একটা লাশেরও জানাজা হয় নাই এমন নাই। আলেম ওলামা পাশে ছিল, জাতি অনুধাবন করেছে। এই জাতির সবচাইতে আপন আর কাছের হচ্ছে আলেমেরা। জোরে কোন আল্লাহু আকবার। এই মাহফিলে যারা বসছেন একটু চিন্তা করেন তো দেখি, এই যে ভূমিকম্পটা হয়ে গেছে আজকে, এই ভূমিকম্পটা যদি নয় মাত্রার হতো, ঢাকা সহ সারা দেশের উপর দিয়ে একটা কম্পন বয়ে গেছে। যদি নয় মাত্রার এই ভূমিকম্পটা হতো, কত হাজার হাজার মানুষ আজকে শেষ হয়ে যেত। আপনার কবর শুরু হয়ে যেত সেই জায়গাতে।
দাফন কাফনের সুযোগ হতো না। মালাকুল মউত সেই জায়গায় হাজির হয়ে যেত। যারা যারা মৃত্যুবরণ করত তাদের উপরে কিয়ামত শুরু হয়ে যেত। তার মানে কি? তার মানে হলো কবরের ভিতরে যখন আপনি শুয়ে যেতেন, ওই জায়গাটা আপনার জন্য কবর হয়ে যেত। মুনকার নাকির এসে প্রশ্ন করা শুরু করে দিত। প্রশ্নগুলার উত্তর যদি আপনি দিতে না পারতেন, কত হাজারো মানুষ নামাজ পড়ে নাই, কেমন করে উত্তর দিবে? প্রশ্ন করা হতো, উত্তর দিতে যদি না পারতেন, ফায়াদরিবুহু দরবাতাম বিল হাদিদ, লোহার হাতুড়ি দিয়ে কানের উপরে পিটানো শুরু হয়ে যেত। ফায়াসিহু সাইহাতান, আপনি চিৎকার করতে দুনিয়ার কেউ আপনার চিৎকার শুনত না। উদ্ধার কর্মীরা যখন হেঁটে হেঁটে যেত, আপনি আওয়াজ শুনতেন, কোনো লাভ হতো না। আপনি নিথর নিস্তব্ধ হয়ে থাকতেন। সেই সময়টাতে যদি আপনি নামাজি হয়ে ঘুমাতে পারতেন, আপনি দেখতেন হঠাৎ করে অন্ধকার কেটে গিয়েছে, যিনি আপনার সামনে আলোকে আলোকিত বানায় দিয়েছে তিনি কে? নূরুন ওয়া বুরহানুন ওয়া নাজাহ। কবরের ভিতরে আলো আর আলো। লোকটা বলবে, কে গো তুমি, কোত্থেকে তুমি আসলা? সব তো অন্ধকার, সবাই রেখে চলে আসছি, কাউরে আনতে পারিনি। সেই দিন আপনার নামাজ জবাব দিত, আমি তোমার নামাজ তোমার জন্য কবরের ভিতরে দাঁড়িয়ে গেলাম। নামাজ যদি কবরের ভিতরে দাঁড়িয়ে যায়, আপনার পক্ষে সাক্ষী দেয়, নামাজের সাক্ষী কবুল করে যিনি মাফ করে দিবেন তিনি কে? যারা আজকে নামাজটা পড়েন নাই, একটু হিসাব করেন আপনারা কোথায় যাচ্ছেন। লাইসা লাহু নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাহ। যার ভিতরে নামাজ নাই, আপনার মৃত্যুর ওই জায়গা সমুদ্রের ভিতরে হতে পারে, বিল্ডিং এর চাপায় পড়ে হতে পারে, রোড অ্যাক্সিডেন্টে পিষে যেতে পারেন। সেই জায়গায় আপনি মারা যান না কেন, আপনার সামনে গুটগুটে অন্ধকার অপেক্ষা করছে।
আপনি তাকায় দেখবেন বলার মতো কেউ নাই। ফেরাউনের সঙ্গে আপনার মিল হয়ে যাবে, হামানের সঙ্গে মিল হয়ে যাবে, কারুনের সঙ্গে মিল হয়ে যাবে, উবাই বিন খালাফের সঙ্গে মিল হয়ে যাবে। শুধু যদি নামাজি হয়ে মরতে পারেন, কবরটাকে যিনি আলোকিত বানায়া জান্নাতি বানায় দিবেন তিনি কে? এই মাহফিল থেকে কি একটু নিয়ত করতে পারেন নামাজ পড়বো ইনশাআল্লাহ? নামাজ পড়তে রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে নামাজ পড়তে রাজি নাই হাত তুলেন। দেখেন ছোট বাচ্চারা কিন্তু এখনো ছোট মানুষ, এরা কিন্তু হাসছে। কেন হাসছে জানেন? এরা এই জন্য হাসছে, দেখছো নামাজ পড়বেন না কে কে, এটার মধ্যে এক দুইজন হাত তুলতে পারে। আর আরেকটা কারণে এরা হাসছে, কারণ এরা জানে যে এই মাহফিলে যারা কথা দিচ্ছে সবাই কিন্তু আজকে থেকে নামাজ পড়বে না। আপনারা কি নামাজ পড়বেন? আরে কথা কয় না, পড়বেন? একটু কে কে পড়বেন একটু হাত তুলেন তো দেখি। মাশাআল্লাহ, এটা গলা না আর কিছু, মাশাআল্লাহ। দেখছেন এই বয়সে কি সুন্দর একটা স্লোগান দিচ্ছে। যুবক একজন এরকম ওনার মতো স্লোগান দিতে পারবেন? দেখি ইনশাল্লাহ যে বলছে দেও তো দেখি।
নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, সংসদের আলো, দুনিয়ার মুসলিম এক হও, এক হও, ইসলাম আছে যেখানে আমরা আছি সেখানে। নারে তাকবীর।
মাশাআল্লাহ, ঘুম আছে? কথা কয় না, ঘুম আছে? তো নামাজ পড়বেন তো ইনশাল্লাহ। এই পৃথিবীতে আযাব আসার কয়েকটি কারণ আছে, যেই কারণে পৃথিবীর ভিতরে আযাব আসে। অনেকগুলো কারণে পৃথিবীর দিকে আযাবগুলো আসে। এক নাম্বার কারণ, ইদা তুখিদাল ফাইয়ুদু আলা, এক নাম্বার আযাব আসার কারণ হচ্ছে রাষ্ট্রীয় সম্পদকে নিজের সম্পদ বানায় ফেলা। ঠিক তো বলছে পাঁচ ছয় জনে।
কি বলেন? রাস্তার ইট বাড়ির কাজে লেগে যায়, এরকম কি হয়? এরকম যত জায়গায় হবে বুঝবেন আযাব আর আযাব আসতেছে, ঠিক কিনা বলেন? এরপরে ওয়াল আমানাতু মাগনামা, আমানতদারিতা মানুষের ভিতরে থাকবে না, আমানতদারিতা মানুষ বুঝবে না। আজ তাকায় দেখেন সমাজের ভিতরে আমানতদার ব্যক্তি এখন খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বলে? আযাব এমনি আসতেছে না। দুইটা বলছি, দুইটি কি মিলছে? ও কেউ কি কথা বলতেছে এখানে বসে? আপনারা সবাই আছেন তো ইনশাআল্লাহ? দুই নাম্বার যেটা বলছি এটা কি মিলছে? হ্যাঁ, মাশাআল্লাহ, ঠিক আছে, আপনারা মনোযোগী হন, সবার মনোযোগ আছে তো? মাশাআল্লাহ। উনি একজন মাথায় সমস্যা থাকতেই পারে, ব্যাস অসুবিধা নেই, উনি আমাদের বয়সেও মুরব্বী, এক দুইজনের সমস্যা থাকতে পারে। আমি এই জন্যই রাত এগারোটার পরে এমনও যেতে চাই না ভাই, রাত এগারোটার পরে মাথা ঠিক থাকে না তো মানুষের। এটা আগামী বছর থেকে আরো হার্ড হবে এই ব্যাপারে আমি ইনশাআল্লাহ। আমি কিন্তু এটা লিখিত নেই, কাজে এটার বাইরে আমার যাওয়ার কোনো দরকারই নেই, কারণ আমি লিখিত আকারে নিয়ে আপনাদের দাওয়াত নিচ্ছি। কিন্তু মাদ্রাসার দিকে তাকায় খাতিরে আসলে আমি আজকে আর কিছু বলতে পারিনি। আমি কিন্তু এ ব্যাপারে খুব হার্ড মানুষ, আর উনি ওয়াজ সব বুঝবো কেমনে? না না না, ওয়াজ বোঝার জন্য মানসিক একটা প্রস্তুতির দরকার আছে। এবার আপনারা আসেন তো ইনশাআল্লাহ। এমন সময় আসবে আমানতদারিতা থাকবে না, মেয়ের হক নষ্ট করবে। হজ করে আসলেন, প্রথম কাতারে নামাজ পড়েন, মেয়েকে ঠকায় দিয়েছে এমন বাপ দুনিয়াতে আছে না না? হজে যাওয়ার সময় মেয়েরে হাত ধরে বলে, মা তোর জন্য দোয়া রইল, তোর ভাইদেরকে সব দিয়ে দিছি, এবারের সফরে মনে হয় আর ফিরব না। আপনি যদি সেখানে গিয়েও মারা যান, এই যে আপনি হক নষ্ট করলেন, কেমন করে আল্লাহর আদালতে জবাব দিবেন? এই তো সেদিন দেখলাম চার বোন মিলে দুই দিন বাপের লাশ আটকায় রেখেছে, বাপকে কবরে দিতে দেয় নাই, দুই দিন বাপের লাশ আটকে রেখেছে।
বাপকে কবরে দিতে দিবে না। এই যে খেয়ানত গুলা হচ্ছে, এই খেয়ানত যখনই আপনি করবেন, আপনি বুঝে রাখবেন জবাব দেওয়া লাগবে। এই হকগুলা আল্লাহ পাক কোনোদিন ছেড়ে দিবে না, ঠিক কিনা বলে? নামাজ পড়েন, হক বোঝার চেষ্টা করেন। মেয়েকে হক দিয়েছে কে? ছেলেকে কে দিছে? মেয়ের হক মেরে দেওয়ার কোনো অধিকার আপনার। দুই নম্বর আযাব আসার কারণ এটি। তিন নম্বরে আযাব আসে কেন? যাকাত গুলা মানুষের কাছে অভিশাপ বলে মনে হবে। আপনি হাজার হাজার কোটি টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, যাকাত আপনার উপরে ফরজ হয়েছে, আপনি আল্লাহর হক আদায় করেন নাই, বান্দার হক গুলাও দেন নাই। হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, বঞ্চিত মানুষের হক বুঝায় দেন নাই, অভাবী মানুষের হক গুলা বুঝায় দেন নাই। এই যাকাত থেকে যারা দূরে থাকবে, সাপ হয়ে সেদিন সম্পদগুলো আসবে। আনা মালুক আনা কানজুক, আমি তোর রক্ষিত সম্পদ, আমি তোর মাল, আমি তোর গচ্ছিত সম্পদ। সেদিন আপনার জন্য বিষ হয়ে যাবে, বিষাক্ত সাপ হয়ে যাবে, সবল দেওয়া শুরু করবে। এই জন্য আল্লাহর কাছে পানা চেয়ে যাকাতগুলো আদায় করেন। যিনি আমাদের কাছ থেকে আযাব গজব উঠায় নেবেন তিনি কি? তিনটা কারণ বলছি। এবার কয় নাম্বার কারণ? সবাই বলি কয় নাম্বার? চার নাম্বারে আল্লাহর হাবিব বলেন, ওয়াতুউল্লামাল ইলমু লিগাইরিদ-দ্বীন, দ্বীন শিখবে, ইসলাম শিখবে, শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য শিখবে না। মানুষ বড় আলেম বলবে এই জন্য শিখবে, মানুষ বড় মুফাসসির বলবে এই জন্য শিখবে, মানুষ বড় হুজুর বলবে এই জন্য শিখবে। দুনিয়ার জন্য যারা দ্বীন শিখবে, এই মানুষগুলার কারণেও আল্লাহর তরফ থেকে আযাব আসতেছে, ঠিক কিনা বলে? এটা মাদ্রাসার মাহফিল। যখন এই অংশটা আলোচনা করি, আমার নিজের কাছেও খুব ভয় লাগে, আল্লাহর কাছে কেমনে জবাব দিব। সেই দিন বহু আলেম ধরা পড়ে যাবে, মাথা নিচের দিকে দিয়ে, পা উপরের দিকে দিয়ে লটকে ফেলা হবে। আল্লাহ বলবেন, গোলাম, তোকে মুফাসসিরে কোরআন বলা হয়ে গেছে, আলেম বলা হয়ে গেছে, দুনিয়ার জীবনে তুই যা চেয়েছিলি সব পেয়ে গেছিস, আমার কাছে তোর জন্য কোনো প্রতিদান নাই। বহু আলেম সেদিন মালিকের সামনে ধরা পড়ে যাবে। এজন্য আলেম হওয়া লাগবে। কেমন আলেম? আলিমুন মুস্তামিলুন ইলমাহু, যেই আলেম তার জ্ঞান কাজে লাগাবে, যেই আলেম জ্ঞান অনুযায়ী নিজের জীবন পরিবর্তন করবে, এমন আলেমকে দুনিয়া আখিরাতে যিনি সফল বানায় দিবেন তিনি কে? চার শ্রেণীর মানুষ দুনিয়াতেও সফল, আখিরাতেও হবে সফল। জোরে কোন আল্লাহু আকবার। এক নাম্বার সফল হবে আলেমরা। এই যে যারা মাদ্রাসায় পড়ে, এই আলেমরা হবে সফল যদি এলেম অনুযায়ী কাজ করে, আমল করে। আলেমদেরকে যিনি সফল বানায় দিবেন তিনি কে? দুই নম্বরে জাহিলুন লা ইয়াস্তানকিফু আন ইয়াতাআল্লাম, যেই লোকটা জানে না, যেই লোকটা জাহেল, যেই লোকটা মূর্খ, জানার জন্য চেষ্টা আছে, জানতে কোনো লজ্জাবোধ করে না, মাহফিলে বসে শিখার জন্য বসে, মসজিদের আলোচনায় বসে শিখতে বসে, এই রকম আলেমদেরকে মহাব্বত করে যারা শিখতে বসবে, জানতে বসবে, ওই মানুষগুলাকে দুনিয়া আখেরাতে যিনি বিজয়ী বানায় দিবেন তিনি কে? ওই ধনী ব্যক্তি সফল, যেই ধনী ব্যক্তি দুনিয়ার জীবনে আল্লাহর জন্য খরচ করতে পারবে। জোরে করে আল্লাহু আকবার। তিন গেল। চার নম্বরে ও ফকিরুন লা বিউ আখিরাতাহু বিদুনিয়া, দুনিয়ার জীবনে কষ্ট করেছে, দারিদ্রতার কষ্ট চারদিক থেকে পেয়ে বসেছে, তারপরেও দিন ছেড়ে যায় নাই, আল্লাহকে ভুলে যায় নাই। ভ্যান গাড়ি চালিয়েছে, ঠেলা গাড়ি চালিয়েছে, রিক্সা চালিয়েছে, দিন মজুর হিসাবে কষ্ট করেছে, কিন্তু এনজিওর কাছে হাত পেতে ঘুষ খায় নাই, সুদে টাকা নেয় নাই, এমন লোকদেরকে যিনি বিজয়ী বানায় দিবেন তিনি কে? ওয়াফাকিরুন লা বিউ আখিরাতাহু বিদুনিয়া, দুনিয়ার কষ্টের সামনে আখিরাতের কথা ভুলে যায় না। দুনিয়ার কষ্ট কষ্টের জায়গায় রয়েছে, আখিরাতের জন্য দুনিয়ার কষ্ট সহ্য করে নিয়েছে। সাহাবায়ে কেরামের জীবনের দিকে তাকায় দেখেন, ক্ষুধার যন্ত্রণায় এপাশ ওপাশ করেছে, কখনো কারো কাছে বলে নাই, কষ্ট করেছে, ক্ষুধার যন্ত্রণা সহ্য করেছে। ওই মানুষগুলাকে দ্বীনের রাহবার যিনি বানায় দিয়েছেন তিনি কে?
এজন্য দিন শিখবো কার জন্য ভাই? জোরে বলেন কার জন্যে? এখন তো এমন একটা সময় আসছে, মাহফিলে আপনারা দাওয়াত দেন, কোন বক্তা কত ভাইরাল এটা দেখে। ঠিকও তো কইলেন না, আরো আসতে বলেন। মাহফিলে দাওয়াত দেওয়া হয় কোন বক্তা কত ভাইরাল, কোন বক্তা কত সুরেলা। আমি এক জায়গায় গেলাম সেদিন মাহফিল করতে, কয় হুজুর এক বক্তা আসছিল ওয়াজ করতে। আমি বললাম কেমন ওয়াজ করছে? কয় হুজুর সুরও নাই নূরও নেই। দেখছেন মানুষের কথা? কয় হুজুর বক্তার সুরও নাই নূরও নাই। তা আমি অনেকক্ষণ তার কথাটা শুনলাম আর চিন্তা করলাম যে কোথায় গেছি আমরা, এরকম ফিতনা আর ফিতনা সমাজের মধ্যে ছড়ায় পড়বে। এরপরে আল্লাহর হাবিব বলেন শোনো, ও আতা আর রাজুলু ইমরাতাহু, এমন সময় আসবে স্ত্রীর কথায় জামাই উঠবে আর বসবে, মহিলার কথায় পুরুষেরা উঠবে বসবে, ঠিক কিনা বলে? আতা আর রাজুলু ইমরাতাহু, নারীদের কথায় পুরুষেরা পরিচালিত হবে, ঠিক কিনা বলে? আমাদের দেশের মাথা থেকে নিয়ে একেবারে পায়ের তালু পর্যন্ত পুরাটাই আমরা নারী যেমনে কয় অমনে আমরা চলি, ঠিক কিনা বলে? আরো আসতে কন। এটা আযাব আসার একটা কারণ। ঘরে ঘরে এখন চলছে, নারী যেমনে বলে ঠিক তেমনে এখন ঘর চলতেছে, রাষ্ট্র চলতেছে, সব চলতেছে। আমার শিক্ষা ব্যবস্থা অধপতিত হতে হতে এমন অধপতন হয়েছে, পেক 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 করে এখন শিক্ষা ব্যবস্থা চলতেছে। দেখছেন নি আপনারা? কন এই পেক পেক দিয়ে যদি পোলাবান্ডে পড়াইতে হয় কি শিখবে ছেলেরা? ওই প্যাক প্যাক ব্যাং আর কি কি আছে এরকম প্যাক প্যাক ব্যাং, এরপরে ঘেউ ঘেউ, এরপরে টিন টিন, সাইকেল কেমনে চালায়, ছাতি কেমনে উপরের দিকে দিয়ে হাঁটতে হয়, ঘটকের অভিনয়, এই সব অভিনয় যখন চলা শুরু হবে, শিক্ষা ব্যবস্থার রন্ধ্রে রন্ধ্রে ছিদ্রে ছিদ্রে যখন শিক্ষা ব্যবস্থা ধ্বংসের জন্য পায়তারা চালানো হবে, এক এক করে শিক্ষা ব্যবস্থা শূন্যের কোঠায় নেমে যাবে, ঠিক কিনা বলে? আজকে পুরাপুরি নেমে যাচ্ছে।
বড় অধপতিত আমরা। এখন এমন অবস্থা, ধর্মীয় শিক্ষা বলতে আমরা যে একটা ছোট বই বুঝতাম, এটারও দেখবেন সামনে আর কোনো পরীক্ষা লাগবে না, এমনি শুধু পড়া যাবে, পরীক্ষা দেওয়ার দরকার নাই। তাহলে এরকম সাবজেক্ট কি ছেলে পেলে পড়বে? আর যেভাবে প্যাক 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 শুরু হয়েছে, এতে কোনো বিষয়ের পড়াশোনাই সামনের দিনে থাকবে না। আজকে দেখেন এখানে যারা হাফেজে কোরআন হয়েছে, গোটা কোরআনকে যারা মুখস্থ করেছে, হিফজ করেছে, সাধারণ বিষয় না, সাধারণ বিষয়। আল কোরআন গিনা লা ফাকরা বাদাহু ওয়ালা গিনান দুনাহু। এই কোরআন হলো ধনী, এই কোরআনের কাছে যারা আসবে তাদেরকে যিনি ধনী বানায় দিবেন তিনি কে? আজকে আমার দেশে এই অবস্থা কেন? আমরা কোরআন থেকে বহু দূরে চলে গেছি। শিক্ষা ব্যবস্থার ভিতরে ডারউইনের বস্তা পচা বানর তথ্য পর্যন্ত ঢুকায় দেওয়া হয়েছিল, ঠিক কিনা বলে? বহু প্রতিবাদের বাসায়, বহু প্রতিবাদের মাথায় এগুলা বন্ধ হয়েছে। আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি, এই সমস্ত ভুল শিখানো, এই সমস্ত ভুল পদ্ধতিতে শিক্ষাদান থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, পড়ে না আমিন। তার মানে কি বুঝছেন? কিভাবে ঘুমাইতে হবে এগুলা শেখানো হচ্ছে। বেডরুমের মতো সিট বানায়া ওইখানে শিক্ষার্থীরা নিজেরা ট্রেনিং দিচ্ছে, এইভাবে ঘুমাইতে হয়, এইভাবে ঘুম থেকে উঠতে হয়। এই শিক্ষাগুলা কি ক্লাসরুমে না বাসায়? কিরে তাহলে মা বাপের দায়িত্বটা কি? বাচ্চারা মা বাপের কাছ থেকে এগুলা শিখবে, এগুলা ক্লাসরুমে এসে শিখতে হবে না, ঠিক কিনা বলেন?